নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আজকে চলে এসেছি তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তোমরা নিশ্চয়ই প্রত্যেকে আগের ক্লাসটা দেখেছো, কি মনে আছে তো? আগের ক্লাসে কিন্তু আমি আবহাওয়া ও জলবায়ু তোমাদের যে ইউনিট 4 রয়েছে প্রাকৃতিক ভূগোলে, সেখান থেকে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আমি তোমাদের প্র্যাকটিস করিয়ে দিয়েছিলাম। এবং আজকে বা আজ থেকে আমরা এর পরবর্তী যে সাব টপিকটি রয়েছে মানবীয় ভূগোল, তোমরা প্রত্যেকেই জানো প্রাকৃতিক ভূগোলের পর আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এই মানবীয় ভূগোল। এই মানবীয় ভূগোল এই সাব টপিকের যে প্রথম ইউনিট, ইউনিট 1, সেখানে কি রয়েছে? মানবীয় ভূগোলের বিষয়বস্তু এবং শাখাসমূহ, তাই তো? তো এই মানবীয় ভূগোল কি বা মানবীয় ভূগোলের শাখাসমূহ কোনগুলো, মানবীয় ভূগোলের কোনগুলো অংশ রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে হবে আমাদের একটা জমজমাট ক্লাস। প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা ভালো মতো দেখবে, বুঝবে এবং এখান থেকে কি ধরনের এমসিকিউ আসতে পারে বা কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করে দেবো। তো দেখো, বোর্ডে অনেক কিছুই লেখা রয়েছে, দেখে ঘাবড়ানোর কিছু নেই, খুব সহজ কিছু বিষয় লেখা রয়েছে। দেখো, আমরা আজকের ক্লাসে মানবীয় ভূগোলের যে শাখাগুলো রয়েছে বা যেগুলোকে আমরা বলি ব্রাঞ্চেস, অর্থাৎ মানবীয় ভূগোলের কি কি শাখা রয়েছে সেগুলোই আমরা আজকে আলোচনা করব এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আলোচনা হবে। দেখো, মানবীয় ভূগোলের আমাদের অনেক শাখা রয়েছে, মোটামুটি ভাবে আমরা বলতে পারি 10 থেকে 12টা বা তারও বেশি শাখা রয়েছে। কিন্তু আজকে আমি এই ভিডিওতে তোমাদের মোটামুটি ভাবে মোট 8টা শাখা নিয়ে আলোচনা করব। তো দেখে নাও 8টা শাখা কোনগুলো। প্রথমে আলোচনা করব জনসংখ্যা ভূগোল সম্পর্কে, তারপরে জনবসতি ভূগোল, সামাজিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল এবং রাজনৈতিক ভূগোল বা পলিটিক্যাল Geography. তাহলে এই 8 ধরনের মানবীয় ভূগোলের যে শাখা, এগুলো সম্পর্কে আজকে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো কি ধরনের কি প্রশ্ন আসবে সেটা একটু পরে আলোচনা করব। প্রথমেই আমরা একটু জেনে নেব এই যে জনসংখ্যা ভূগোল, জনবসতি বা সামাজিক বা সাংস্কৃতিক বা আঞ্চলিক, এগুলোর অর্থ কি বা এর ধারণাটা কি, আমরা একটু আগে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব, প্রশ্ন তারপরে আলোচনা করব। দেখো, জনসংখ্যা ভূগোল বলতে আমরা কি বুঝি? এই যে জনসংখ্যা, মানুষ, কোথায় কতটা জনসংখ্যার বন্টন রয়েছে। জনসংখ্যার বন্টন কি আমরা জানি যে কোথাও জনসংখ্যা কম, কোথাও বেশি, এগুলো আমরা পড়েছি তো, এগুলো তো আমরা ছোট থেকেই পড়ছি। তাহলে এই যে জনসংখ্যার বন্টন সম্পর্কে বা নারী পুরুষের বন্টন সম্পর্কে এই বিষয়গুলো যে ভূগোলে আলোচনা করা হয় বা মানবীয় ভূগোলের যে শাখায় এই বিষয়গুলো আলোচনা করা হয় তাকে আমরা বলি জনসংখ্যা ভূগোল। এছাড়াও আরো কি আলোচনা করা হয় জনসংখ্যা ভূগোলে? ঘনত্ব। আমরা বলি না জনঘনত্ব, বলি তো জনসংখ্যার সাথে সাথে কি বলি? জনঘনত্ব বলি। তাহলে জনঘনত্ব, কোন জায়গাটা বেশি ঘনবসতিপূর্ণ, এই সমস্ত বিষয়গুলো আমরা জনসংখ্যা ভূগোলে কিন্তু আলোচনা করে থাকি, ঠিক আছে। বা নারী পুরুষের যে তারতম্য, নারী পুরুষের যে অনুপাত, এই বিষয়গুলো জনসংখ্যা ভূগোলে আলোচনা হয়। এবার আমাদের মনে রাখতে হবে আমাদের যে ফার্স্ট সেমিস্টারে মানবীয় ভূগোল রয়েছে, এই মানবীয় ভূগোলে আমাদের যে জনসংখ্যা ভূগোল, যেটা মানবীয় ভূগোলের একটা অংশ হিসাবে আমরা জানলাম, এই মানবীয় ভূগোলের জনসংখ্যা যে পার্টটা, এখান থেকে কি আমাদের আর জানতে হবে, মানে আমরা তো ধারণাটা জানলাম, আমরা ধারণা জানলাম যেখানে জনঘনত্ব, নারী পুরুষের অনুপাত, জনগণনা বিষয় যেটা রয়েছে সেটাও কিন্তু জনসংখ্যা ভূগোলের অন্তর্গত। তাহলে আমাদের প্রত্যেকটা শাখার যিনি জনক, এই জনক একটা বিষয় জানতে হবে, এবং সমর্থক, অর্থাৎ জনসংখ্যা ভূগোলের জনককে এবং জনসংখ্যা ভূগোলের সমর্থক কারা কারা রয়েছেন, এই বিষয়গুলো আমরা আজকে কিন্তু ভালো করে জানবো। এবং শুধু জনসংখ্যা ভূগোলের ক্ষেত্রে নয়, এই জনবসতি, সামাজিক, সাংস্কৃতিক প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা কি জানবো, আমরা তিনটে জিনিস জানবো। একটা হচ্ছে ধারণা জানবো, জনসংখ্যা ভূগোলের ধারণা ইতিমধ্যেই বলে দিয়েছি, আর জানবো জনক এবং সমর্থক কারা কারা ছিলেন সেটা জানবো। তো দেখো, প্রথমত এই জনসংখ্যা ভূগোলের জনক যদি আমরা দেখতে চাই, এনার নাম হচ্ছেন ট্রেওয়ার্থা, ঠিক আছে, ট্রেওয়ার্থা। এগুলো তোমরা নিজেরা টেক্সট বইয়েও দেখতে পারবে। তো ট্রেওয়ার্থাকে বলা হয় জনসংখ্যা ভূগোলের জনক, ঠিক আছে। তাহলে একই রকম ভাবে জনবসতি, সামাজিক, সাংস্কৃতিক সবগুলোই আমরা জানবো। আপাতত জানলাম ট্রেওয়ার্থা হলেন জনসংখ্যা ভূগোলের জনক। এছাড়াও জনসংখ্যা ভূগোল নিয়ে আর কারা কারা আলোচনা করেছেন বা জনসংখ্যা ভূগোলের সমর্থক কারা কারা, আমাদের আরো কিছু জনের নাম কিন্তু মনে রাখতে হবে। তোমরা যারা ইতিমধ্যে টেক্সট বই কিনে ফেলেছো, তোমরা কিন্তু এগুলো টেক্সট বই পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে একটু বলে দিই যে জনসংখ্যা ভূগোলের সমর্থক কারা কারা রয়েছে, এই বিষয়টা একটু বলে দিই। আমি তো জনক বললাম, আমি যদি একটু সমর্থকের জায়গায় আসি তাহলে আমরা দেখব থমসন, গার্নিয়ার বা রিস রয়েছেন, উডস রয়েছেন, এনারা প্রত্যেকেই হচ্ছেন জনসংখ্যা ভূগোলের সমর্থক। অনেক নাম রয়েছে, প্রত্যেকটা নাম যে তোমাদেরকে মনে রাখতে হবে তা নয়, মোটামুটিভাবে চেষ্টা করবে এক থেকে দুজন বা তিনজনের নাম যাতে অন্তত পক্ষে মনে থাকে। দেখো আমি কিন্তু বলে দিচ্ছি জনক এবং সমর্থক এই জায়গাটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, সেটা যে কোনো হতে পারে, জনসংখ্যা হতে পারে, জনবসতি হতে পারে, যে কোনো জায়গা থেকে হতে পারে। তাহলে অলরেডি আমরা জেনে ফেললাম জনক এবং সমর্থক, এবং ধারণা তো আগেই জেনে নিয়েছি জনসংখ্যা ভূগোলের। তাহলে এর পরেরটা রয়েছে জনবসতি ভূগোল। তাহলে জনবসতি ভূগোল আমরা কাকে বলবো? দেখো জনসংখ্যা থেকেই যদি আমরা আসি জনবসতি, তাহলে এই যে মানুষের বসতি বা মানুষের যে বাসস্থান, এই বাসস্থান সম্পর্কে মানবীয় ভূগোলের যে শাখায় আলোচনা করা হয় তাকেই আমরা বলে থাকি জনবসতি ভূগোল। মানে জনসংখ্যা নিয়ে তো আলোচনা করলাম, যেটা জনসংখ্যা ভূগোলের মধ্যে পড়লো। এবার আমাদের যে বাসস্থান, আমরা কোথায় বাস করছি, গ্রামে না শহরে, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোই আমাদের জনবসতি ভূগোলে আলোচিত হয়ে থাকে। অর্থাৎ আমাদের জনবসতির বিন্যাসটা কিরকম, এই যে শহরের রয়েছে, গ্রামের রয়েছে, এগুলো তো আছে। তাছাড়া রৈখিক বসতি না আমাদের দণ্ডাকৃতি বসতি বা নক্ষত্রাকার বসতি, এইরকম বিভিন্ন রকম আমাদের কি রয়েছে, প্যাটার্ন রয়েছে। কিসের? জনসংখ্যার প্যাটার্ন রয়েছে। এইগুলোই যে ভূগোলে আলোচনা করা হয় তাকে আমরা বলি জনবসতি ভূগোল। তাহলে বোঝা গেছে নিশ্চয়ই জনবসতি ভূগোল। তো এই জনবসতি ভূগোলের জনককে আমরা এটা জানবো। যেমন জনসংখ্যা ভূগোলের জেনেছি ট্রেওয়ার্থাকে আমরা বলি জনসংখ্যা ভূগোলের জনক, তেমনি অটো স্লুটার এনাকে আমরা কি বলছি, জনবসতি ভূগোলের জনক বলছি। কেমন? তাহলে জনক আমরা জেনে গেলাম, জনসংখ্যা ভূগোলের জেনেছি, জনবসতি ভূগোলের জানলাম, অটো স্লুটার। এগুলো কিন্তু সমস্ত নোটসে তোমরা পাবে, চিন্তার কিছু নেই। আমি যদি কোনোটা নাও লিখি কোনো অসুবিধা নেই, তোমরা টেক্সট বই খুললেও সেটা পাবে, বা আমি তোমাদের যখন নোটস দেবো, এই ভিডিওর সাথে সাথে যখন নোটসটাও তোমাদের দেবো, তখনও কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে, কোনো চিন্তার কিছু নেই। কেউ যদি এই ভিডিও দেখে না লিখে থাকতে পারো কোনো অসুবিধা নেই, তোমরা নিজেরাও টেক্সট বই থেকেও লিখে নিতে পারো, বা তোমাদেরকে যখন আমি এই ভিডিওরই নোটসটা দেবো তখন সেখানে পেয়ে যাবে। এবার আমরা তাহলে কি জানবো? সমর্থক। অর্থাৎ এই যে জনবসতি ভূগোল, জনবসতি ভূগোলের সমর্থক কারা কারা রয়েছে, তাহলে এখানেও আমরা কিছু নাম পাবো, আমরা এখানেও কিছু নাম অবশ্যই পাবো, যেমন বার্জেস, ক্রিস্টেলার, এই ধরনের কিছু নাম রয়েছে, বা প্যাট্রিক গ্রেডেস, ম্যাকেনজি, এই নামগুলো আমরা দেখতে পাই কি জনসংখ্যা ভূগোলের সমর্থক হিসাবে, সরি জনবসতি ভূগোল, জনবসতি ভূগোলের সমর্থক হিসাবে আমরা এনাদের নাম দেখতে পাই। ঠিক আছে, তাহলে জনসংখ্যা ভূগোল হলো, জনবসতি ভূগোল হলো। এবার চলে আসবো সামাজিক ভূগোল। তাহলে সামাজিক ভূগোলের জনককে আগে এটা জানবো। আচ্ছা, তার আগে একটু আমরা জেনে নিই এই সামাজিক ভূগোল আমরা কাকে বলছি। সামাজিক ভূগোল বিষয়টা কি? দেখো, সামাজিক ভূগোল হচ্ছে যে ভূগোলে আমরা সামাজিক যে বিষয়গুলো রয়েছে, বা আমাদের সমাজের মধ্যে অন্তর্গত যে বিষয়গুলো রয়েছে সেটাকেই যখন আলোচনা করছি মানবীয় ভূগোলের যে শাখায়, তখন সেটাকে আমরা বলছি সামাজিক ভূগোল। অর্থাৎ আমাদের সমাজ ব্যবস্থা কিরকম, আমাদের সমাজ কিভাবে গঠন হয়েছে বা সামাজিক বিবর্তন, এই যে বিষয়গুলো ভূগোলের যে শাখায় আলোচনা করছি তাকে আমরা বলছি সামাজিক ভূগোল। তাহলে কি কি বললাম? সামাজিক গঠন বা বিবর্তন, এই বিষয়গুলো এই সামাজিক ভূগোলে আলোচনা হয়। তাহলে জনককে, এটার জনক হচ্ছেন আমাদের ডেম্যালো, ঠিক আছে, ডেম্যালো, এনারও নাম তোমরা বইতে পাবে। ডেম্যালোকে আমরা বলি সামাজিক ভূগোলের জনক, ঠিক আছে। এডমন্ড ডেম্যালো, পুরো নাম হচ্ছে এনার এডমন্ড ডেম্যালো, যেটাকে বলা হয় সামাজিক ভূগোলের জনক। এছাড়াও আমরা আরো কিছু জনের নাম পাবো যারা সমর্থক রয়েছেন, যেমন ম্যাক্সমিলিয়ান রয়েছেন, ম্যাকাইভার রয়েছেন, এনারা প্রত্যেকেই হচ্ছেন সামাজিক ভূগোলের সমর্থক। তাহলে দেখো, তোমার যদি প্রশ্ন আসে সামাজিক ভূগোলের জনককে বা জনবসতি ভূগোলের জনককে, বা জনক না দিয়ে যদি দেয় যে জনবসতি ভূগোলের একজন সমর্থক হলেন বা জনসংখ্যা ভূগোলের একজন সমর্থক হলেন, তাহলে জনক যিনি তার নামটাই কিন্তু তুমি সমর্থকেও লিখে দিতে পারবে। তাহলে সমর্থক মানে কি? যিনি এই ধরনের বিষয়গুলোকে সমর্থন করেছেন, সমর্থন জানিয়েছেন, তাকেই আমরা বা তাদেরকে আমরা সমর্থক বলি। তো সামাজিক ভূগোলের জনক আমরা জানলাম ডেম্যালো, ঠিক আছে। আরো কিছু আমি নাম বললাম, ম্যাক্স মুলার বা ম্যাক্সমিলিয়ান বা ম্যাকাইভার, এনারা হচ্ছেন সামাজিক ভূগোলের বিভিন্ন সমর্থকদের নাম। এবার আসবো সাংস্কৃতিক ভূগোল। সামাজিক হয়ে গেল, এবার সাংস্কৃতিক। তাহলে সামাজিক বিষয়টা থেকে সাংস্কৃতিক এসেছে। যেমন আমরা এইভাবে বলতে পারি যে মানবীয় ভূগোলের যে শাখায় কোনো একটা স্থানের সংস্কৃতি বা কোনো একটা স্থানের রীতিনীতি বা আচার আচরণ, সেটা ধর্মীয় আচার আচরণ হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, বা সাংস্কৃতিক বিবর্তন কিভাবে ঘটেছে, এই সমস্ত বিষয় যে ভূগোলে আলোচনা করা হয় তাকে আমরা বলছি কি সাংস্কৃতিক ভূগোল। তাহলে সাংস্কৃতিক ভূগোল কাকে বলে বা ধারণা নিশ্চয়ই বুঝতে পারলে। কি বললাম? যেখানে আমরা দেখতে পাই যে কোনো একটা স্থানের বা বিশেষ একটা জায়গার সংস্কৃতি বা সাংস্কৃতিক বিবর্তন, তার রীতিনীতি, ধর্মীয় বিশ্বাস, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, তখন সেটাকে আমরা বলছি সাংস্কৃতিক ভূগোল। তাহলে সাংস্কৃতিক ভূগোলের জনককে? সাংস্কৃতিক ভূগোলের জনক হচ্ছেন কার্ল ও সয়ার, একজনই কিন্তু, ঠিক আছে, দুজন নয়। ও দিয়েছি বলে আবার ভাববে না যে দুজন ব্যক্তি, তা নয়। কার্ল ও সয়ারকে আমরা বলছি সাংস্কৃতিক ভূগোলের জনক, ঠিক আছে। এইবার আর কি জানবো আমরা? সমর্থকদের নাম জানবো কিছু। তাহলে সাংস্কৃতিক ভূগোলের কয়েকজন সমর্থক যদি আমরা বলতে চাই, অনেক কজন রয়েছেন, উইলিয়াম জেমস রয়েছেন, র্যাটজেল রয়েছেন, এবং ইভেন কার্ল ও সয়ার তো রয়েছেনই, তিনি যেহেতু জনক তিনি সমর্থকের মধ্যেও পড়ছেন। তাহলে এই বিশেষ দেখো দু থেকে তিনটে নামই বলছি, এই দু থেকে তিনটে নাম মনে রাখলে কিন্তু যথেষ্ট, বোঝা গেল।
এবার আঞ্চলিক ভূগোল আমরা কাকে বলছি? যাকে আমরা ইংরেজিতে বলি রিজিওনাল Geography, আঞ্চলিক ভূগোল। তাহলে আঞ্চলিক ভূগোলটা কি? আঞ্চলিক ভূগোল হচ্ছে অঞ্চল, অর্থাৎ একটা দেশ, সেই দেশের পার্টিকুলার একটা অঞ্চল, সেটা ক্রিয়ামূলক অঞ্চল হতে পারে বা সেটা জলবায়ু অঞ্চল হতে পারে বা একটা বিশেষ অর্থনৈতিক অঞ্চল হতে পারে। এই যে বিশেষ বিশেষ অংশগুলো বললাম, ক্রিয়ামূলক অঞ্চল, জলবায়ুগত অঞ্চল, মানে ধরো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে আমি আলোচনা করছি বা মৌসুমী জলবায়ু অঞ্চল সম্পর্কে আলোচনা করছি। তাহলে এই সমস্ত আলোচনাগুলো আমরা কি করছি, এই আঞ্চলিক ভূগোলের মধ্যে বা এই রিজিওনাল জিওগ্রাফির মধ্যেই কিন্তু করছি, ঠিক আছে? তাহলে এই সমস্ত বিষয়গুলো ভূগোলের যে শাখায় আলোচনা হয় তাকে আমরা বলছি আঞ্চলিক ভূগোল। তাহলে এটারও আমরা জেনে নেব জনককে। এই আঞ্চলিক ভূগোলের জনককে আমরা জেনে নেব। তাহলে আঞ্চলিক ভূগোলের জনক আমরা কাকে বলি? আঞ্চলিক ভূগোলের জনক আমরা বলি রিচার্ড হার্টসন। রিচার্ড হার্টসনকে বলা হয় আঞ্চলিক ভূগোলের জনক। তাহলে জনক তো জানলাম, তাহলে রিচার্ড হার্টসন আঞ্চলিক ভূগোলের একজন সমর্থকের মধ্যেও কিন্তু পড়বে। আর কে কে পড়বে আঞ্চলিক ভূগোলের সমর্থকের মধ্যে? কার্লো সয়ারও পড়বে, হেটনার পড়বে, বা তোমরা ভিদাল দা লা ব্লাসের নাম শুনেছো, ঠিক আছে, ইনিও কিন্তু আঞ্চলিক ভূগোলের সমর্থকের মধ্যে পড়বে, ঠিক আছে। এইবার চলে আসো ঐতিহাসিক ভূগোল। ঐতিহাসিক ভূগোলটা কি? ঐতিহাসিক ভূগোলটা কি এটা একটু ভালো করে জানো। দেখো, আমরা ইতিহাস জেনেছি, তাই তো? আমরা ইতিহাস বিষয়টা জানি, কিন্তু ঐতিহাসিক ভূগোলটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? দেখো, আমরা জানি যে ইতিহাসের জনক হেরোডোটাস। তো এই হেরোডোটাসের যে ভাবধারা বা হেরোডোটাসের যে চিন্তাধারা, সেটা থেকেই কিন্তু এই ইতিহাস বা ঐতিহাসিক ভূগোল এটার কিন্তু জন্ম নিল। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটা স্থান বা কালের সাপেক্ষে, কি বললাম ভাষাটা? স্থান বা কাল। এই স্থান বা কালের সাপেক্ষে যখন আমি কি করব, যখন আমি অতীত থেকে বর্তমান পর্যন্ত, কারণ আমরা জানি ইতিহাস কি নিয়ে আলোচনা করে, অতীত নিয়ে আলোচনা করে, কিন্তু আমরা যখনই ঐতিহাসিক ভূগোল বিষয়টাতে আসবো তখনই দেখব অতীত থেকে বর্তমান, বর্তমানটাও আলোচনা হচ্ছে। তাহলে স্থান বা কালের সাপেক্ষে যদি দেখা যায় অতীত থেকে বর্তমান পর্যন্ত ইতিহাসের বিভিন্ন যে ঘটনাবলীগুলো আছে সেগুলোর যে বিবর্তন, সেই বিবর্তনগুলো একটা ভৌগোলিক পরিবেশের উপর কিভাবে প্রভাব ফেলছে, তখন মানবীয় ভূগোলের যে শাখায় সেটাকে আলোচনা করা হয় তাকেই আমরা বলবো ঐতিহাসিক ভূগোল। তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
একটা স্থান বা কালের সাপেক্ষে ইতিহাসের অতীত থেকে বর্তমান পর্যন্ত শুরু করে বিভিন্ন ঘটনাবলীগুলো আমাদের একটা ভৌগোলিক পরিবেশের উপর যা যা পরিবর্তন বা বিবর্তন সাধন করেছে সেই বিষয়টাকে আমরা বলছি ঐতিহাসিক ভূগোল। তাহলে এটার ওরকম জনক বলে কিন্তু কিছু নেই, আমরা বলতে পারি যে হেরোডোটাস তার যে ভাবধারা বা তার যে চিন্তাধারা সেখান থেকেই শুরু করে কিন্তু আস্তে আস্তে আমরা বলতে পারি যে বুলাটিন বা বেল বা বেকার এই সমস্ত যে ভৌগোলিকগণ রয়েছেন তাদের হাত ধরেই এই ঐতিহাসিক ভূগোলের কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাই সূত্রপাত হলো। ঠিক আছে, এবার অর্থনৈতিক ভূগোল, এটা সম্পর্কে তোমরা প্রত্যেকেই জানো, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইকোনমিক Geography. তাহলে ইকোনমিক Geography কি? অর্থনৈতিক ভূগোল খুবই সহজ। অর্থনৈতিক ভূগোল বা ইকোনমিক Geography বিষয়টা হচ্ছে আমাদের এই যে আমরা বলছি যে শিল্প, কৃষি, পশুপালন, খনিজ সম্পদ, এগুলো বলছি তো, তাহলে এগুলো ভূগোলের যে শাখায় আলোচনা হয় সেটাকে আমরা বলছি অর্থনৈতিক ভূগোল বা ইকোনমিক Geography. কৃষিকাজ হচ্ছে, শিল্প কাজ হচ্ছে, ঠিক আছে, পশুপালন হচ্ছে, বনজ সম্পদ সংগ্রহ হচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, মানে পুরো মানুষের জীবিকা, মানুষের যে জীবিকা, যেখান থেকে মানুষ আয় করছে বা সোর্স অফ ইনকাম, এই বিষয়গুলো ভূগোলের যে শাখায় আলোচনা হয় তাকে আমরা বলছি অর্থনৈতিক ভূগোল। তাহলে অর্থনৈতিক ভূগোলের জনককে? জনক হচ্ছেন চিসলাম। চিসলামকে আমরা বলবো অর্থনৈতিক ভূগোলের জনক। ঠিক আছে, তাহলে চিসলামকে আমরা কি বলবো? অর্থনৈতিক ভূগোলের জনক জর্জ চিসলাম। ওনার পুরো নাম হচ্ছে জর্জ চিসলাম, এনাকে আমরা বলছি অর্থনৈতিক ভূগোলের জনক। এছাড়াও আরো অনেকে রয়েছেন, যেমন জিমারম্যান রয়েছেন, লস রয়েছেন বা ভন থুনেন রয়েছেন, এনারাও কিন্তু অর্থনৈতিক ভূগোলের সমর্থকের মধ্যে পড়ছে। তাহলে দেখো সমর্থক বিষয়টা আর জনক বিষয়টা কিন্তু আলাদা। ঠিক আছে, জনক মানে যিনি জন্ম দিয়েছেন, অর্থনৈতিক ভূগোলের যিনি জন্ম দিয়েছেন বা যিনি প্রবক্তা, তাকেই আমরা বলছি কি অর্থনৈতিক ভূগোলের জনক, জর্জ চিসলাম। ঠিক আছে, এছাড়াও আরো কি কি নাম বললাম আমি, আরো নাম বললাম কিছু, যেমন ভন থুনেন বললাম বা আমি জিমারম্যান বললাম, এই ধরনের ব্যক্তিরাও কিন্তু অর্থনৈতিক ভূগোলের সমর্থকের মধ্যে পড়ছে। এবার আসবো লাস্ট, রাজনৈতিক ভূগোল, যাকে আমরা বলছি পলিটিক্যাল Geography. তোমরা পলিটিক্যাল সায়েন্স শুনেছো, এই পলিটিক্যাল সায়েন্স বা রাজনৈতিক বা রাষ্ট্রবিজ্ঞান এই বিষয় থেকেই যে ভূগোলের সূত্রপাত তাকে আমরা বলছি রাজনৈতিক ভূগোল। তাহলে কি রাজনৈতিক ভূগোলে কি আলোচনা করা হয়?
রাজনৈতিক ভূগোলে মেন আলোচনার বিষয় হচ্ছে দেশ, রাষ্ট্র, জনগণ, এই বিষয়গুলো আমাদের ভৌগোলিক পরিবেশের উপর কি কি প্রভাব ফেলছে সেগুলোই আলোচনা হয় এই রাজনৈতিক ভূগোলে। অ্যাকচুয়ালি রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স থেকেই পরবর্তীতে যে ভূগোলের জন্ম হয়েছে তাকে আমরা বলছি রাজনৈতিক ভূগোল। তাহলে রাজনৈতিক ভূগোলের মধ্যে আমি বললাম যেখানে জনগণ, রাষ্ট্র এবং কোনো একটা অঞ্চল এগুলো সম্পর্কে আলোচনা হবে তখন তাকে আমরা বলবো রাজনৈতিক ভূগোল। এবং এর জনককে, এর জনক হচ্ছেন র্যাটজেল। র্যাটজেলকে আমরা বলি ফ্রেডরিক র্যাটজেল, এনাকে বলা হয় রাজনৈতিক ভূগোলের জনক। তাহলে রাষ্ট্রবিজ্ঞানের উপর ভিত্তি করে মানবীয় ভূগোলের যে শাখা সেটাই হচ্ছে রাজনৈতিক ভূগোল। তাহলে এই যে আমি 8টা মানবীয় ভূগোলের শাখা সম্পর্কে আলোচনা করলাম, ইতিমধ্যেই আমি কি কি তোমাদের মনে রাখতে বললাম, মেন আমি যে পয়েন্টগুলো তোমাদের এখানে মনে রাখতে বললাম সেগুলো আরো একবার আমি লিখে দিচ্ছি। কি কি? প্রথমত তোমরা প্রত্যেকটা শাখার ধারণা বলে দিচ্ছি ভিডিওতে। সেকেন্ড মনে রাখবে জনক, এবং 3 নাম্বার মনে রাখবে সমর্থক। তোমাদের যখন আমি প্রশ্ন উত্তর এই মানবীয় ভূগোল থেকে সলভ করাবো, প্রশ্ন বেশিরভাগই থাকবে জনক থেকে এবং সমর্থক থেকে। বোঝা গেছে? তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা মানবীয় ভূগোলের বিভিন্ন শাখা। খুব ভালো মতো মনে রাখবে, প্রত্যেকটার ধারণা বলে দিয়েছি, জনক কে কে বলে দিয়েছি, সমর্থকগণ কারা কারা বলে দিয়েছি। যদি লিখে না রাখতে পারো অবশ্যই টেক্সট বই দেখো, বা আমি যখন তোমাদের নোটসটা দেবো নোটসে কিন্তু লেখা অবশ্যই থাকবে। তো কেমন লাগলো আজকের ভিডিও? একাদশ শ্রেণীর ভাই বোনরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে। ইতিমধ্যে কিন্তু আমাদের প্রাকৃতিক ভূগোলের 4টে চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু পরবর্তী যে বিষয়টা রয়েছে মানবীয় ভূগোল বা হিউম্যান জিওগ্রাফি, এখান থেকে কিন্তু আজ থেকে আমরা ক্লাস শুরু করে দিলাম ইউনিট 1-এর। আস্তে আস্তে আমরা কিন্তু মানে বলতে পারি যে আমাদের প্রায় 50% সিলেবাস, 50%-এর বেশিই বলবো আমি, 50%-এর বেশি কিন্তু আমাদের ভূগোলের একাদশ শ্রেণীতে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে এই মানবীয় ভূগোল থেকে প্রশ্ন উত্তর, কিরকম প্রশ্ন আসতে পারে না পারে আমরা আলোচনা করব। যেরকম আবহাওয়া বায়ুমণ্ডল থেকে করেছিলাম প্রশ্নোত্তর আলোচনা, একই রকম ভাবে আমরা মানবীয় ভূগোল থেকে কিরকম কি প্রশ্ন আসতে পারে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তাহলে নেক্সট ক্লাসটা দেখার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা আমাদের এডুকেশন সেন্টারে যুক্ত হতে চাইলে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে তাদের দ্বারা ক্লাস করতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করেও জানাতে পারো, বা তুমি এই ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে বা স্ক্রিনেও দেখা একটা নাম্বার দেওয়া রয়েছে WhatsApp নাম্বার, সেখানেও কিন্তু তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো যে কিভাবে আমাদের সাথে যুক্ত হবে এবং যুক্ত হলে কি কি পাচ্ছ। সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস, এমসিকিউ সলভ এবং তার সাথে সাথে কিন্তু তোমরা কিভাবে আর গুগল মিটে কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস চলছে। সপ্তাহে দুদিনই কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস প্রত্যেকটা বিষয়ের চলছে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, সমাজবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, সব সাবজেক্ট, ঠিক আছে, সমস্ত আর্টসের বিষয় কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। নতুন ইনক্লুড হয়েছে পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যারও ক্লাস হচ্ছে। অবশ্যই কিন্তু প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।